আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের খুবই সুন্দর একটি গাড়ি নিয়ে আপনাদের জন্য। এই গাড়িটি কিন্তু ইলেকট্রিক সাইকেল, ব্যাটারি চালিত। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে আপনি প্রতিদিন চালাতে পারবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটারের মতো মিনিমাম। তো ফ্রেন্ডস, এই গাড়িটার কিন্তু গতি পাবেন চল্লিশ প্লাস ঘন্টায় এবং টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে সামনে পিছনে উভয় জায়গাতেই, পাশাপাশি ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটিতে কিন্তু মিনিমাম দুইজন মানুষ বসে চালাতে পারবেন। যারা প্রতিদিন মোটামুটি চল্লিশ কিলোমিটারের ভিতরে যাতায়াত করেন তারা কিন্তু এই গাড়িটি অনায়াসে কিনতে পারেন। আমাদের এই গাড়িটি দুইটি কালারে পাচ্ছেন, একটি হচ্ছে হলুদ কালার, এছাড়াও আরেকটি রয়েছে নীল কালার। দুটি কালারই খুব সুন্দর এবং গর্জিয়াস। স্কুটি স্টাইলের এই গাড়িটি ইলেকট্রিক সাইকেল, কারণ এটা প্যাটেলিং করে চালানো যায়, প্যাটেলিং সিস্টেম রয়েছে। ফ্রেন্ডস, আমরা এই গাড়িতে ব্যবহার করেছি আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের লিড অ্যাসিড জেল ব্যাটারি, যেটা এক ইউনিট বিদ্যুৎ খরচে প্রতিদিন পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যাতায়াত করতে পারেন। তো আমাদের এই গাড়ির মোটর ক্যাপাসিটি চারশো পঞ্চাশ ওয়াট, চারশো পঞ্চাশ ওয়াট মোটর। এবং কি কি রয়েছে চলুন আমরা একটু সামনে থেকে দেখি। পিছন দিকে যদি আমরা চলে আসি, দেখতে পাবেন গাড়ির লাইটিং সিস্টেমটা খুবই সুন্দর এবং গাড়ির সত্যি গর্জিয়াস একটি মডেল করা হয়েছে। গাড়িটি যদি অন করি খুবই সুন্দর দেখতে পাবেন, পিছনে শু লাইট গুলো জ্বলবে, শু লাইট গুলো কিন্তু অসাধারণ সুন্দর। পাশাপাশি যখন আপনি ব্রেক করবেন, ব্রেকের সাথেও কিন্তু শু লাইট গুলো হাইলাইট করবে। এছাড়াও ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে কিন্তু সামনেও রয়েছে খুব সুন্দর লাইটিং সিস্টেম, ইন্ডিকেটর লাইটও রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন খুব সুন্দর টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, যেগুলো সাইজ চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি দেখতে পাচ্ছেন, চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। এবং মোটর ক্যাপাসিটি চারশো পঞ্চাশ ওয়াট, যেটা ওয়াটার প্রুফ, আপনি পানি দিয়েও এই গাড়িগুলো চালাতে পারবেন। এবং সামনে পিছনে দুই চাকাতেই ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। ড্রাম ব্রেক খুবই সহজলভ্য এই ব্রেক শুগুলো। পাশাপাশি গাড়িতে ডাবল স্ট্যান্ডও রয়েছে, আবার সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে। এবং পিছন দিকে যে বসবে তার জন্য আলাদা পাদানি রাখ সিস্টেম রয়েছে, পা রাখার জন্য খুব সুন্দর ফুটরেস্ট পাদানি রয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির সিটটা খুব সুন্দর, পিছন দিকে বড় ছোট যে কেউ বসতে পারবে। দেখতে পাচ্ছেন সিস্টেমটা খুবই দারুণ। এবং গাড়িতে কিন্তু সাসপেনশন থাকার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালেও শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না। এছাড়াও সামনে যে বসবে, যদি কখনো বাজার সদাই করেন, বাজার সদাই রাখার জন্য খুব সুন্দর একটি স্পেস রয়েছে। পাশাপাশি পা রাখার জন্য আলাদা ফুটরেস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন এটা ফোল্ডিং সিস্টেম, ফোল্ডিং করা যায়। ফ্রেন্ডস, আমাদের গাড়ির ডিসপ্লেটি দেখতে খুবই সুন্দর। এটা এলইডি ডিজিটাল ডিসপ্লে, যেখানে শো করবে আপনি গাড়িটি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, পাশাপাশি ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, চার্জ লেভেলগুলো খুব সুন্দরভাবে দেখা যাবে। অলরেডি একটা লেভেল কম দেখতে পাচ্ছেন, মানে চার্জ অলরেডি ফিফটি পার্সেন্টের মতো কমে গেছে। তো ফ্রেন্ডস, এই গাড়ির সামনেও কিন্তু ইন্ডিকেটর লাইট, হেডলাইট সবকিছুই রয়েছে। ওয়াও, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর কিন্তু যখন আপনি জ্বালাবেন তখন কিন্তু খুব সুন্দর একটা সাউন্ডও হবে, পাশাপাশি হেডলাইটও জ্বলছে, হেডলাইট আপার ডিপার খুব সুন্দর একটি সিস্টেম, পাশাপাশি হরেন, ওয়াও দারুণ। তো আমাদের এই গাড়ির সাথে রয়েছে দুই হাতে ব্রেকিং সিস্টেম, ছোট বড় যে কেউ এই গাড়িগুলো চালাতে পারবে। দশ বারো বছরের বাচ্চারাও যারা লাগল পাবে একটু লম্বা, তারাও আমাদের এই গাড়িগুলো সহজেই চালাতে পারবে। গাড়ির সামনেও লাইটিং সিস্টেমটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, পার্কিং লাইট জ্বলে থাকবে, আবার আপনি হেডলাইট দিলে হেডলাইট গুলো জ্বলবে। তো আমাদের এই গাড়িটির সামনে হাইড্রোলিক সাসপেনশন, পিছনে সাসপেনশন, দারুণ সাসপেনশন থাকার কারণে যে কোনো ভাঙাচোরা রাস্তায়ও খুব সহজে গাড়িগুলো চালানো যায়। আমাদের এই গাড়িটা সত্যি অসাধারণ। এই গাড়িটি আপনি পাচ্ছেন অনলি বাহাত্তর হাজার টাকায়। আর এই গাড়ির নাম হচ্ছে XP Dreamer. XP Dreamer দুইটি কালারে পাচ্ছেন, আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের ব্যাটারি, চারশো পঞ্চাশ ওয়াট মোটর, লুকিং গ্লাস থাকছে গাড়ির সাথে, হেলমেট, বাইক কভার সবই পাবেন গাড়ির সাথে। তো এই গাড়িটি যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও গাড়িগুলো কন্ডিশনে পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়ে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যারা সরাসরি এসে নেবেন তারা সরাসরি চলে আসবেন আমাদের ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ী ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে পাবেন এই রকম আরো প্রায় বিশটি মডেলের ইলেকট্রিক সাইকেল। এছাড়াও ইলেকট্রিক সাইকেল ছাড়াও ইলেকট্রিক স্কুটি, মোটর সাইকেল, তিন চাকার গাড়ি, বিভিন্ন মডেলের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।